তেরোশো আই তেরোশো টাকা, আই চোদ্দশো টাকা দেখছেন, আই চোদ্দশো টাকা, আই চোদ্দশো, আই চোদ্দশো, আই চোদ্দশো, আই চোদ্দশো, আই চোদ্দশো, আই চোদ্দশো, আই চোদ্দশো টাকা এক, আই চোদ্দশো দুই, আই চোদ্দশো আড়াই, আই চোদ্দশো পনেরো তিন, আই চোদ্দশো, আই চোদ্দশো, আই চোদ্দশো, আই চোদ্দশো, আই চোদ্দশো, আই চোদ্দ, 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 এক দুই আড়াই পনেরো তিন, আই চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা তিন, আর বারোশো, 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 তেরোশো, আর তেরোশো, আর ষোলোশো, আই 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 ষোলো, আই ষোলো, আই ষোলো, আই ষোলোশো, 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 আই ষোলোশো টাকা, আই ষোলোশো টাকা এক, আই ষোলোশো টাকা দুই, আই ষোলোশো টাকা আড়াই, আই সতেরোশো, ও বেটাকে আই সতেরোশো, আই সতেরোশো টাকা, আই সতেরোশো, সতেরোশো, সতেরো, সতেরো, এক দুই আড়াই পনেরো তিন, সতেরো, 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 সতেরোশো, আই সতেরোশো টাকা, আই সতেরোশো টাকা, সতেরোশো টাকা টান দেন।
ভাই লসকে ইসাটা হইছে তেরো
ওই ওই আপনি এটা হিসাব করছেন, ওটা লোন।
বারো বারো বারো
আই বারোশো, আই তেরোশো, এনে থন, এনে থন নাই স্যার, এনে থন।
পনেরো পনেরো
আই সতেরোশো দিই ক্লিয়ার করেন ভাই। আই সতেরোশো, আই সতেরোশো, আই সতেরোশো টাকা, আই সতেরোশো, আই সতেরোশো, আই সতেরোশো, এখানে তাড়াতাড়ি দেন সেট করে আঠারোশো, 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 উনিশশো, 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 আ উনিশশো টাকা, আ উনিশশো টাকা, আ উনিশশো টাকা, দুই হাজার, আর দুই হাজার, আর দুই হাজার, আর দুই হাজার এক, আর দুই হাজার, দুই হাজার এক, দুই হাজার দুই, দুই হাজার আড়াই, দুই হাজার পনেরো তিন, আর দুই হাজার টাকা ভাই টান দেন।
বড় ভাই কইছি
কত কত? এক হাজার, এক হাজার, এক হাজার, এগারোশো, বারোশো, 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 আর চোদ্দশো, আই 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 চোদ্দশো টাকা, আই চোদ্দশো এক, আই চোদ্দশো দুই, আই চোদ্দশো আড়াই, আই চোদ্দশো পনেরো তিন, আই চোদ্দশো টাকা, আই চোদ্দশো, আই চোদ্দশো টাকা, এক দেড়াই পনেরো তিন, আই চোদ্দশো টাকা, আই চোদ্দশো টাকা টান দেন।
এগারোশো, তেরোশো ভাই।
তেরোশো, চোদ্দশো, আই পনেরোশো, ষোলোশো, আই ষোলোশো, সতেরোশো, আই সতেরোশো, এই সাইড আগে আঠারোশো, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, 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 উনিশশো টাকা, আর উনিশশো, দুই হাজার, আর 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 দুই হাজার, দুই হাজার, দুই হাজার এক, দুই হাজার দুই, দুই হাজার আড়াই, দুই হাজার ওই সাইড, দুই হাজার একুশশো, একুশশো, একটা মাইর মারলেন না, একুশশো, একুশশো, আর দুই হাজার এক, দুই হাজার দুই, দুই হাজার আড়াই, দুই হাজার পনেরো তিন, আর দুই হাজার টাকা তিন,
না পাইলে আমি বুঝুম।
আর কত? আর বারোশো, তেরোশো, চোদ্দশো, আর চোদ্দশো টাকা, আর চোদ্দশো, আর চোদ্দশো, আর চোদ্দশো, আর চোদ্দশো, পনেরোশো, আর পনেরোশো টাকা, আর পনেরোশো টাকা, আর পনেরোশো, আর পনেরোশো, আর পনেরোশো, আর পনেরোশো টাকা, আর পনেরোশো, আর পনেরোশো, আর পনেরোশো, আর পনেরোশো, আর পনেরোশো টাকা, আর পনেরোশো টাকা, আর পনেরোশো এক, আর পনেরোশো দুই, আর পনেরোশো, আর পনেরোশো, আর পনেরোশো টাকা, আর পনেরোশো টাকা, আর পনেরোশো টাকা, এক দ্বারা পনেরো তিন, আর পনেরোশো টাকা, আর পনেরোশো টাকা, আর পনেরোশো টাকা টান দেন।
কত কত সিস্টেম লাগে দেখেন। আর কত? আর কত কত কইছেন? আর বারোশো, আর বারোশো, বারোশো, তেরোশো, তেরোশো আপনি না, আর চোদ্দশো আমরা, আর পনেরোশো, আর পনেরোশো, আর পনেরোশো, আর পনেরোশো টাকা, আর সতেরোশো টাকা।
সতেরোশো।
মাইন না মানলে পাইবেন না। আর সতেরোশো, আর সতেরোশো টাকা, আর সতেরোশো, আর সতেরোশো টাকা, আর সতেরোশো, আর সতেরোশো এক, সতেরোশো দুই, আঠারোশো, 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 আঠারোশো,
বল চলে গেছে। হিগা দিতেছে, হিগা দিতেছে, হিগা দিলে কয় হোসেন হিগা দেয়।
আঠারোশো, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো টাকা দাও।
মামু।